তবে সম্মান দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ।
Quota Andolan নিয়ে এবার কঠিন হুঙ্কার দিলেন দেশের জনপ্রিয় Islamic scholar doctor Mizanur Rahman Azhari. দিন যতই যাচ্ছে ছাত্রদের আন্দোলন ততই তীব্র হয়ে উঠছে। Mizanur Rahman Azhari পুরো দেশকে নিয়ে যা বলেছেন বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, Quota Andolan নিয়ে যখন পুরো দেশ তোলপাড়, সেই মুহূর্তে ডক্টর Mizanur Rahman Azhari তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে দেন এক জ্বালাময়ী বার্তা। তিনি লিখেন, কোটা সংস্কার আন্দোলন নয়, শুধু পুরো দেশটাকেই সংস্কার করতে হবে। এ কথা বলার পরপর পুরো বাংলাদেশে ব্যাপক সাড়া ফেলে এবং তার এই মন্তব্যকে সবাই সাধুবাদ জানায় এবং তাকে সাহসী মানুষ হিসেবে আখ্যায়িত করা হয়। দর্শক, কোটা সংস্কার আন্দোলন আপনাদের কাছে কতটা যৌক্তিক অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।